একটি শিয়াল কোনো এক গ্রামের হাঁস মুরগি চুরি করতে গিয়ে ধরা খেয়ে যায়। পরে মানুষ তাকে এমনভাবে দৌড়ানি দেয় যে সে অন্য একটি গ্রামে চলে যায় এবং এমন গ্রামে চলে যায় যেখানে সে মোটেও কিছু চিনে না। সে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসে এবং একটি জঙ্গলের ভেতর ঢুকে পড়ে। তার শরীরও ছিল বেশ ক্লান্ত। হঠাৎ তার পা পিছলে খেয়ে ওই কূপের মধ্যেই পড়ে যায়।
বাঁচাও, বাঁচাও আমায়, পড়ে গেলাম রে, কে আছো বাঁচাও আমাকে, কি হবে এখন আমার, আমি তো উঠতে পারবো না।
চিৎকার করতে করতে শিয়াল ওই কূপের মধ্যেই পড়ে যায় এবং সে কূপের মধ্যে পড়ে গিয়ে অনেক চটফট করতে থাকে, চিৎকার করতে থাকে বাঁচাও বাঁচাও বলে। কিন্তু এমন জঙ্গলে তাকে বাঁচাবার জন্য কেই বা আসবে। কিন্তু সেদিন ওই রাস্তা দিয়েই একটি তৃষ্ণার্ত ছাগল পানির খোঁজে হেঁটে বেড়াচ্ছিল। পথের ধারে একটি কূপ দেখতে পেয়ে ছাগলটি সেখানে যায়। কূপে শিয়ালকে দেখে ছাগল জিজ্ঞেস করে, এ কি শিয়াল ভাই, তুমি কূপের ভিতর কি করছো? হঠাৎ কূপের ধারে একটি ছাগলকে দেখতে পেয়ে চালাক শিয়াল তো বেজায় খুশি। বুদ্ধি করে সে বলল,
আরে আরে ছাগল ভাই, পানির তৃষ্ণা পেয়েছে বুঝি, তাইলে আমার মতো কূপের ভিতরে চলে আসো। মাইরে, কূপের পানি এত মিষ্টি, আমি ভিতরে এসে খাচ্ছি, তুমি আমার মতো চলে আসো।
বোকা ছাগল কিছু না ভেবে কূপের লাফ দিয়ে দেয়। সেও খুব খুশি ছিল, কারণ সে অনেকদিন পর মন ভরে পানি খাবে।